রমজান মাস হচ্ছে রহমতের মাস, আর এই রহমতের মাসের উসিলায় আল্লাহ পাক রাব্বুল আলামিন সব কিছুতেই রহমত ছড়িয়ে ছিটিয়ে দেন। কোনো কিছু রান্না করতে না চাইলেই আপনা আপনি রেডি হয়ে যায়। সো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আপনাদের সবার জন্য নিয়ে আসলাম আমার নতুন আরেকটি মিনি ব্লগ। আশা করছি পুরো ভিডিওটি দেখতে আমার সাথেই থাকবেন। এই তো আমি সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি, আর যেহেতু আমি মানে সেহরি খেয়ে নামাজ পড়ে ঘুমাই, তো ঘুম থেকে ওঠার পর দেখেন যে আমি মানে রিল্যাক্স মুডে কাজ করতেছি। আর এইদিকে ভাবলাম আগে ঘরের টুকিটাকি কাজ করে নেই, আর রুমগুলো আগে গুছিয়ে নেই, তারপর রান্নাঘরের কাজ করব। আর জোহরের নামাজের আগে কিন্তু আমি মানে রুম গুছিয়ে আর রান্নাঘরে মানে সমস্ত কিছু কাজ করে আর টুকিটাকি যদি কিছু থাকে বানিয়ে তারপর চলে যাই মানে শাওয়ার করার জন্য, আর আমার বেবিটাকেও শাওয়ার করিয়ে দিই। এইদিকে দেখেন যে আমি এখন চলে আসলাম রান্নাঘরে। মানে আমি গোসলের আগেই কিন্তু আমি সবগুলো আইটেম মানে রেডি করে তারপর আমি গোসল করে নামাজটা পড়ে নেই। আর দেখেন আমি মানে এইদিকে থালা বাসনগুলো কিন্তু পরিষ্কার করে নিতেছিলাম। আর আমার আম্মু তো অন্যদিকে হচ্ছে গিয়ে চুলাগুলোকে সেদ্ধ করে নিচ্ছেন। আর প্রত্যেক দিন কিন্তু রমজানের রুটিন অনুযায়ী কাজ করি, যেহেতু হচ্ছে গিয়ে রমজান মাস। এইদিকে আমি তো আজ অনেক বেশি খুশি, কারণ না পাওয়া জিনিসগুলো যদি পেয়ে যাই তো খুব বেশি ভালো লাগে। অনেক দিন পর আমার না পাওয়া না চাওয়া জিনিসগুলো কিন্তু মানে পেয়ে গেলাম। আমার খুব বেশি খেতে ইচ্ছে করতেছিল মানে ছোট মাছ, পুকুরের একদম টাটকা টাটকা মাছ। তো আমার মানে এই খাওয়াটা কিন্তু মানে সত্যি হয়ে গেল। আমার মনে মনে খেতে ইচ্ছে করতেছিল, বাট আমার ছোটো ভাই দেখি যে অনেকগুলো পুকুরের মাছ নিয়ে আসলো। আসলে রমজান মাসে যদি কোনো কিছু মানে ইচ্ছা করা হয় তো কীভাবে যে পূর্ণতা পায় তা একদম বলা যায় না। এইদিকে দেখেন অনেকগুলো মানে শিম নিয়ে আসা হলো, আর আমার আম্মু কিন্তু এই শিমগুলো আমাদের গাছ থেকে পেড়ে নিয়ে আসলেন। তো আমি এই মানে মাছ দিয়ে রান্না করবো হচ্ছে গিয়ে আলুর একটা ঝোল। আর এই ঝোলটা যে এত মজা লাগে খেতে, আপনারা না ট্রাই করলে বুঝতেই পারবেন না। আমি কিন্তু সবগুলো আইটেম আগে থেকেই দিনের বেলা রান্না করে রেখে দিই, আর আমার রাত্রে তেমন একটা রান্না করার দরকার পড়ে না। আর সেহরির সময় আমি শুধু গরম গরম ভাত রান্না করি, আর তরকারিগুলো কিন্তু আমি গরম করেই খাই। তো আমাদের বাসায় কিন্তু প্রতিনিয়ত এই কাজগুলো মানে চলে। এইদিকে আমার বোনদের পছন্দের সব ধরনের মানে আমি রেসিপি আজ তৈরি করে নিচ্ছিলাম নিজের হাতে।
নিজের হাতে বোনদের জন্য এই রেসিপিগুলো তৈরি করে আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছিল, কারণ প্রিয় মানুষদের জন্য যদি নিজে কিছু করা যায়, আলাদা একটা শান্তি লাগে। আমার কাছে তো অনেক বেশি ভালো লাগছিল। আমার বোনরা তো আমার হাতের এই রেসিপিগুলো খুব বেশি পছন্দ করেন। এইদিকে দেখেন, আমি এখানে বাঁধাকপির পাকোড়া বানিয়ে নিচ্ছিলাম, আর অন্যদিকে আমি বেগুনিগুলোও বানিয়ে নিলাম। আর সবগুলো কিন্তু গাইজ আমি মাটির চুলায় করে নিচ্ছিলাম। মাটির চুলায় রান্না করতেছিলাম, তো অনেক বেশি মানে ভালো লাগতেছিল। আর যেহেতু মানে সন্ধ্যের আগে সবগুলো আইটেম রেডি করা মানে হয়ে যেতে হবে, তো আমি কিন্তু মানে এই তো মানে জোহরের নামাজ পড়ে তারপর মানে আমি চলে যাই রান্নাঘরে। আর মাটির চুলায় যেহেতু সময়ও লাগে, তো সবগুলো আইটেম কিন্তু মানে টাইম মেনটেন করে করে নিতে হবে। তো আমার বাঁধাকপির পাকোড়াগুলো বানানো হয়ে গেল, অন্যদিকে দেখি যে মানে ছোলাগুলোও সেদ্ধ করা হয়ে গেল। তো ছোলা সেদ্ধ মানে করা হয়ে গেল, আর সাথে কিন্তু আমি টমেটোটাও কেটে নিলাম কুচি কুচি করে, কারণ টমেটোরও যেহেতু অনেকটাই সস্তা, যার কারণে টমেটোটা আমি ইউজ করি ছোলা ভাজিতে। আপনারা কিন্তু ছোলা ভাজিতে টমেটো আর এইভাবে মানে আলু মানে ম্যাশ করে দিবেন, দেখবেন যে খেতে খুব বেশি ভালো লাগবে। তো প্রিয় মানুষদের জন্য এই আইটেমগুলো আমি মানে বানিয়ে নিলাম। দেখেন, সবগুলো আমি রেডি করে কিন্তু মানে সবাইকে সার্ভ করে দিলাম, অন্যদিকে শরবতটাও রেডি করে দিলাম। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।